নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আমি সন্দীপ, আর একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককেই welcome জানাই। আজকের এই মুহূর্তে সবথেকে বড় বিগ ব্রেকিং নিউজ হচ্ছে পাবলিক সার্ভিস কমিশন PRB, তারা কিন্তু তাদের ওয়েবসাইটে অনেক তাদের আপকামিং যে সমস্ত পরীক্ষা রয়েছে সমস্ত পরীক্ষার এক্সাম ডেট কবে কবে পরীক্ষা নেবে তা কিন্তু লিস্ট জারি করে দিয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এখনও যারা চেক করোনি অবশ্যই চেক করে নাও। আজকের আমি শুধুমাত্র এই ভিডিওতে দুটি পরীক্ষার ডেট তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এক নম্বর হচ্ছে পিএসসি মিসলেনিয়াসের মেন্স 18ই মে এবং 2 নম্বর যেটার দিকে প্রত্যেকটা পুলিশ ক্যান্ডিডেট থেকে শুরু করে প্রত্যেকটা ওয়েস্টবেঙ্গলের সমস্ত পরীক্ষার্থীর যেদিকে নজর সেটা হচ্ছে পিএসসি ক্লার্কশিপ। অনেক অনেক ভ্যাকান্সি ছিল, আমরা জানি অনেক ভ্যাকান্সি আছে, পরীক্ষা হয়ে গেছে। এবার তারা কিন্তু মেন্সের যে তারিখ তারা কিন্তু ঘোষণা করেছে 15ই জুন। 15ই জুন কিন্তু 2025 সালে 15ই জুন তারা কিন্তু নির্ধারিত সময়ে মেন্সের পরীক্ষা সংগঠিত করবে, তারা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দিয়েছে। সময় সত্যি খুবই কম, কাট অফ মার্কস অনেক অনেক কম যাবে, 100% শিওর, কারণ ভ্যাকান্সি প্রায় 9000-এর কাছাকাছি। যারা ডেসক্রিপটিভের জন্য প্রিপারেশান নিচ্ছে না তারা কিন্তু ফেঁসে যাবে, এটা হচ্ছে একদম বাস্তব কথা। আমাদের স্বাগতম গো এবং স্বাগতমকে হেল্প করছে একজন WBCS officer group B service descriptive প্রিপারেশানের জন্য মাত্র 200 টাকায়। তো যারা যারা ডেসক্রিপটিভের প্রিপারেশানের জন্য ভর্তি হতে ইচ্ছুক অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারো। অনলি 200 রুপিস ফিস রাখা হয়েছে সবাইয়ের কথা মাথায় রেখে, এবং PWD ক্যান্ডিডেটদের জন্য ফ্রি। তো তোমরা যারা যারা চাইছো অবশ্যই ভর্তি হতে পারো এই ইংলিশ ব্যাচটিতে। এবং পাবলিক সার্ভিস কমিশনের তারা পরীক্ষা নিতে পারছে, প্রিলিমিনারি নিল এবং মেন্সও নিয়ে নিল, কিন্তু PRB পাচ্ছে না, এটা একটা বড় প্রশ্ন, কোশ্চেন মার্ক হয়ে রইল। যাই হোক, আগামী দিন দেখা যাবে PRB কোন দিকে পদক্ষেপ নিচ্ছে, কিন্তু এখন যেই পরীক্ষাটা এসে গেছে সেটার জন্য প্রিপারেশান নিতে হবে। এটুকুই খবর দেওয়া ছিল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye.